আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির। এইবার চাঞ্জু যাবা কই? এইবার পিটান খাবো না, পিটান দিব। আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও, আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ। দেশের সব আলেম এক, ইসলামের ব্যানারে সব এক। কে চরমনাই, কে তাবলিগ, কে দেওবন্দি, কে আলিয়া, কে কওমিয়া, বুঝি না, ইসলামের ব্যানারে সব এক। যারা এক হবে না তাদেরকেও চিহ্নিত করতে হবে, এরা খাঁটি ইসলামওয়ালা নয়, দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায়। এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে। ভেজাল আছে কথায়? একজনারে দে চিনি না শুনি না, দেখি কেমন, দেখি, এটা বলা যায়। কিন্তু যারে বারবার দেখছেন, বারবার চিনছেন, এরে আর কি দেখবেন? হ্যাঁ, একজনে দৌড়ায় পিছন দিয়া লঙ্গি ছেঁড়া, পিছন দিয়া কি ও কয়, এতদিন সোনার বাংলা দেখছো, এখন রূপার বাংলা দেখো। কি বাংলা দেখো? সোনার বাংলা, রূপার বাংলা সব দেখেছো, এখন শুধু একটা দেখা বাকি, ইসলামের বাংলা দেখতে হবে। আমি জানি একটা ব্যক্তি ভালো করে তাকে চিনি, সে চোর। আমি জানি সে ধর্ষক, নারী পাইলেই ধর্ষণ করে, তার চরিত্র খারাপ। আপনি জানেন ওই লোকটা চোর, ওই লোকটা ডাকাত, ওই লোকটা জালেম, তার কাছে আপনি টাকা আমানত রাখবেন? যদি জানেন এই লোকটা চরিত্রহীন, ধর্ষক, তার কাছে আপনার নারী আমানত রাখবেন? হ্যাঁ, এটি বুঝেন? কিচ্ছু বুঝেন না। বুঝলে ঘুরে ফিরে আবার সেই নাপাক হাতের মধ্যে আসে কেন? যদি বুঝে থাকেন তাহলে সেই নাপাককে ঘুরে ফিরে মাথার মুকুট বানান কেন? জানেন চোর, আপনি কেমনে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি জানেন সে ডাকাত, সে জালেম, সে ধর্ষক, সে খুনি, আপনি কিভাবে জবান দিয়ে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? কোন ফুল? কাগজের ফুল?
না।
মানুষ কি এতটা বোকা হইতে পারে? হ্যাঁ, আপনি জানেন তার কাছে টাকা রাখলে খেয়ে ফেলবে আর ফেরত দিবে না, তাহলে আপনি জেনে শুনে তার কাছে টাকা আমানত রাখেন কেন? এরপর আপনি মাইকিং করবেন আমার টাকা চুরি হয়ে গেছে। জানেন বিড়ালে শুটকি খাইব, বিড়ালের শুটকি দেখাইলেন কেন? বরং দেখায় না, আরো বয়ান দিছে, এই বিড়াল, জানি তোর অভ্যাস ভালো না, এই শুটকিটা এখানে রাখছি 3 দিন, তোর খাওয়ন দাওয়ান আলাদা আছে, ওখানে গিয়ে খাবি। বিড়ালে কয়, শুটকি যখন দেখছি, যত জরিমানা হোক, জুতার বাড়ি 10টা খামু, তা আগে শুটকি। কি আপনি বারবার দেখতেছেন, যেই লোক জনগণের দায়িত্ব নিতে গেলেই সে চুরি করে, লোভ সামলাইতে পারে না, নিজের পেট ভরে না, সে জনগণের পেট ভরবে কিভাবে? নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আপনজন নিরাপদ না যার কাছে, আপনি নিরাপদ পাবেন কিভাবে তার কাছে? এজন্য বলি, দাবি করেন মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, এরপর ইসলামটা জায়গা মতো মানেন না কেন? দুনিয়ার লোভে পড়ে গেছেন। কি লোভ? ভোটের আগের রাত্রে কিছু টাকা পাবেন, আর কিছু পাবেন? আর কিচ্ছু? ভোটের পরে আর কিছু পাবেন? ভোটের আগের রাতে কিছু টাকা পাবেন, আর এই যে কিছু কি জানি বলে, ওই চা পান খাওয়ানোর কিছু খরচ টরচ পাবেন, আর তার পাও যদি ধোয়াইয়া দিতে পারেন তাহলে হয়তো বা একটু চামচাগিরি সুযোগ পাবেন। এছাড়া আর কিছু পাবেন? হ্যাঁ, আবার যদি ভাগে কোনো দিন উল্টা পাল্টা হয়ে যায় তাহলে মাইনাস। মাইনাস মানে জমিন থেকে বিদায়। কি? এখন মানুষ মারতে শত্রু লাগে না, নিজের দলের আপন লোকটাই যথেষ্ট। ভাগে কম হয়ে গেছে বলে ওকে মাইনাস করে দাও। তবে আপনি মানেন আর না মানেন, কথাটা লিখে রাখেন। বিশেষ করে আমি যুবকদেরকে বলবো, একটা ব্যানার বানাও, 200 টাকা দাম নিতে পারে সম্ভবত, 2 ফিট 3 ফিট ব্যানার। ব্যানারে স্লোগান লিখবা, পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম।
কথাটার মধ্যে কি পরিমাণ সন্দেহ আছে আপনাদের? হ্যাঁ, আপনি যদি ইসলাম না মানেন দুঃখ নাই, কিন্তু কথাটা আপনি সত্য, এটা 100 না ওভার 100। শান্তির ঠিকানার নাম এটা সাইনবোর্ড লেখেন, ব্যানারে লেখেন, এবং এরপরে লিখবেন, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাপাবাজদের আওয়াজ হবে, শান্তি কপালে জাতি পাবে না। সম্ভব না, কোনোদিন সম্ভব না। চোরের কাছে কোনোদিন সম্পদ আমানত থাকতে পারে না, ধর্ষকের কাছে কোনোদিন আমার মা বোন নিরাপদ থাকতে পারে না, জালেমের কাছে কোনো দুর্বল মানুষ সুস্থ থাকতে পারে না। ইসলাম ছাড়া এই জমিনে শান্তি আসবে না। কিয়ামত পর্যন্ত যত তুমি চিল্লাও, চিল্লাইতে পারবা, কিন্তু শান্তি কপালে দেখা যাবে না ইসলাম ছাড়া। এখন সমস্যা কি? সবাই কয়, যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, এরাও মাঝে মাঝে কয়, "হুজুর, আপনারা এক হন, আপনারা এক হইলে আমরা আছি। এইবার চান্দু যাবা কই? আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির, এইবার চান্দু যাবা কই? এইবার পিটান খাবো না, পিটান দিব।" আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও, আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ। দেশের সব আলেম এক, ইসলামের ব্যানারে সব এক। কে চরমোনাই, কে তাবলিগ, কে দেওবন্দি, কে আলিয়া, কে কওমিয়া, বুঝি না, ইসলামের ব্যানারে সব এক। যারা এক হবে না, তাদেরকেও চিহ্নিত করতে হবে, এরা খাঁটি ইসলামওয়ালা নয়, দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায়। এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না, এদেরকেও চিহ্নিত করতে হবে। ভেজাল আছে কথায়? একজনারে দে চিনি না, শুনি না, দেখি কেমন, দেখি, এটা বলা যায়। কিন্তু যারে বারবার দেখছেন, বারবার চিনছেন, এরে আর কি দেখবেন? হ্যাঁ, একজনে দৌড়ায়, পিছন দিয়া লুঙ্গি ছেঁড়া, পিছন দিয়া ছেঁড়া। কি ও কয়, এতদিন সোনার বাংলা দেখছো, এখন রূপার বাংলা দেখো। কি বাংলা দেখো? সোনার বাংলা, রূপার বাংলা সব দেখেছো, এখন শুধু একটা দেখা বাকি, ইসলামের বাংলা দেখতে হবে।
আচ্ছা, ইসলাম এবং কোরআন শরীফের মধ্যে কি রাষ্ট্রের বিষয় কোনো কথা আছে? আমি কিন্তু প্যাচের ওয়াজ কম করি, প্যাচ গোছ বুঝি না, করিও না, এবং আপনাদেরকেও প্যাচে ফালাতে চাই না। আমরা কোরআন মানি তো, সহজ কথা, কোরআন মানি, ইসলাম মানি। ওই ইসলামে কি রাষ্ট্রীয় ব্যাপারে কোনো নীতি আছে? সুলাইমান নবী গোটা দুনিয়া পরিচালনা করেছেন, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, জুলকারনাইন বাদশা গোটা দুনিয়া চালাইছেন। এই ঘটনা কোরআনে আছে না নাই? আপনার আমার রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী চালাইছেন। সোজা কথা, আমাদের আন্দোলন আল্লাহর কোরআন আর ইসলামকে টিকানোর জন্য। এই যেমন বাউল সাহেব, কি সাহেব? এরা দীর্ঘ যুগ যুগান্তর চলতেছে, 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 কিন্তু সীমা লঙ্ঘন করার পরে আমার আল্লাহ ধরে বসছেন। কি? আল্লাহ ধরায় দিছেন। সীমা লঙ্ঘন করলেই ধরা পড়ে যাবে, আল্লাহ ধরায় দিবেন। তা আমিও যদি করি, আল্লাহ আমাকে ধরায় দিবেন। সব সহ্য করা যাবে। আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার ইসলামের বিরুদ্ধে কথা বললে তা বরদাস্ত করা হবে না। আমরা ক্ষমতা চাই না। এই যে চেয়ার পাইছি না, এই চেয়ারের মূল্য কি কম নি? এমপি সাহেবের চেয়ার আজ আছে, কাল থাকবে না। আর আমাদের এই চেয়ারের কোনো মেয়াদি নেই। আমি এখানে যাব কেন? একটাই কারণ, আজকে যে যা ক্ষমতায় গিয়া তারা ইসলামের বিরুদ্ধে কিছু না করুক, দেশ ঠান্ডা। কারণ এ বাংলাদেশের মধ্যে কোনোদিন কেউ ইসলামের বিরুদ্ধে স্বপ্ন দেখলে তা পূরণ হবে না। আমি যুবকদেরকে আরেকটা ওয়াদা করায় যাই, বাবার সাথে সন্তানদের মাঝে মাঝে তর্ক হয় না হয় না? তার মানে কি বাবারে কেউ গালি দিবে আর মেনে নিবে? হ্যাঁ, বাবার সাথে তর্ক হইছে ঠিক আছে, কিন্তু আমার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওর কলার ধরে ফেলবো না? ঠিক আপনি ভাই, অনেকে এখানে আছি আমরা, সারা দেশেই অনেকে নামাজ ঠিক মতো পড়ি না, রোজা ঠিক মতো রাখি না, দাড়ি ঠিক মতো রাখি, কিন্তু আল্লাহ মানি তো, ইসলাম মানি তো। তার একটা অনুরোধ, যুবকরা ওয়াদা করো যে ইসলামকে খাটো করার সুযোগ দিবা না। কেউ যদি তোমার সামনে বলে ইসলামে এই সমস্যা সেই সমস্যা, আস্তে কলারটা ধরবা, ধরবা, এই বেঈমানের বাচ্চা, আমি দাড়ি রাখি না, নামাজ পড়ি না, ঠিক আছে, কিন্তু আমার ইসলামের অপমান করবি, চামড়া তুলে ফেলা হবে।
পারবা যুবক বাবারা? তুমি নামাজ পড়ো না, তোমাকে পায়ে ধরে বুঝাবো। রোজা রাখো না, পায়ে হাত রেখে বুঝাবো। তুমি পর্দা করো না, বুঝাবো। কিন্তু ইসলামের বদনাম তোমার সামনে কেউ করবে, এটা সহ্য করা যাবে না, এই সুযোগ দেওয়া যাবে না। যে বদনাম করবে তার সাথে আমরা নাই, সোজা কথা। যারা আল্লাহর রসুলের ইসলামের বদনাম করবে এদের সাথে আমরা নাই। আমরা কালেমার পতাকার একসাথ হয়ে মুসলমান, পরিচয় আমাদের মুসলমান। কালেমার ব্যানারে আমরা এক, কালেমার ব্যানারে আমরা এক। আমার কথার মধ্যে কোনো ঝামেলা থাকলে বলো, আমি তওবা করি। আমার আল্লাহর কোরআনে রাষ্ট্রের ব্যাপারে কোনো কিছু নাই, তাহলে কেন আপনি আমার আল্লাহর কোরআনটা রাষ্ট্রের ব্যাপারে আলাদা রাখবেন, ইসলামটাকে আলাদা রাখবেন, নতুন আইন করবেন কেন? আল্লাহর আইন তো আছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আপনি আলাদা করে কেন একটা হাঙ্গামা বাজাবেন, ঝগড়া লাগাবেন, অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিয়ে কত আন্দোলন, কি দরকার কি? ইসলাম তো হিন্দুদের উপর আক্রমণ করে না, খ্রিস্টানের উপর আক্রমণ করে না, সব ধর্ম যার যার অবস্থানে থেকে পালন করবে। কিন্তু হিন্দু যদি বলে আমি ইসলামের লোক, এটা মানা যাবে না। বিষের বোতলের মধ্যে বিষ বিক্রি করবে, কোনো বাধা নাই। মধুর বোতলে মধু বিক্রি করবে, কোনো বাধা। বিষের বোতলে বিষ নিয়ে যদি মধু কয়া বিক্রি করে, সেখানে বিধান কি? খ্রিস্টান তার ধর্ম অনুযায়ী চলবে, বাধা। ইহুদি তার ধর্ম অনুযায়ী চলবে, বাধা। হিন্দু তার ধর্ম অনুযায়ী চলবে, বাধা। যদি মুসলমান দাবি করে, আহমদিয়া মুসলিম জামাত দাবি করে আর নবী মানে না, এমন কাদিয়ানীদেরকে আমরা বরদাস্ত করব? তুমি কাদিয়ানি হিসেবে থাকো, ইসলামের লেবেল লাগায় বদনাম করবে, সুযোগ দেওয়া যাবে? রাগ করছেন? আমি ইসলামী কোন দলের দায়িত্বশীল না, কিন্তু আমি ইসলামের পক্ষের মানুষ। আমি আল্লাহর কোরআনকে, ইসলামকে মাথার মুকুট মনে করে।